আসসালামু আলাইকুম, ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি অনন্যা অনু, প্রতিদিনের মতন আজকেও নিয়ে এসেছি নতুন একটা ধাঁধার অনুষ্ঠান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ। মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে?
ভালো না, অনেক দাম।
কেন? হ্যাঁ একটু দাম তো হবেই। তো তারপরে আমরা হচ্ছে ভয়েস অফ রাজবাড়ি এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
জি অবশ্যই করতে পারেন।
প্রশ্নটা হচ্ছে, কোথায় ঢেউ আছে কিন্তু পানি নেই?
এটা আমি পড়ছিলাম বাট মনে নেই। কোথাও ঢেউ আছে পানি নেই। ম- মন না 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 না।
মনে ঢেউ আছে?
আহ, ঢেউ আছে পানি নাই, চুল। আমরা অনেক সময় যে পফ করার সময় উঁচু হয়ে যায়। না পারলাম না।
তো তারপর বলেন কি অবস্থা আপনার, কেমন চলে দিনকাল?
আহ আলহামদুলিল্লাহ ভালো চলে সব কিছু নিয়ে। আপনার কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ। তো কোথায় আমরা জয়ী হইতে চাই না?
কোথায় জয়ী হতে চাই না, কোথায় জয়ী হইতে চাই না। ইজি ইজি কোশ্চেন করে কিন্তু মাথায় কিচ্ছু আসতেছে না। আহ,
আচ্ছা এটা আরো সহজ করে ধরি। হ্যাঁ, কোন জয় আমাদের ভালো লাগে না?
পরাজয়।
পরাজয় হয়েছেন কখনো? কতবার?
একবার।
একবার?
একবার।
একবার হয়ে শখ মিটে গেছে,
হ্যাঁ একবার হয়ে একদম স্টিক হয়ে গেছে।
তারপরে কি ভার্সিটি?
হ্যাঁ এখন ভার্সিটি পাবলিকিয়ান। হাই,
তো যাই হোক আপু, thank you so much.
welcome.
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
জি করেন।
প্রশ্নটা হচ্ছে, কোথায় ঢেউ আছে কিন্তু পানি নেই?
ঢেউ আছে কিন্তু পানি নেই। একটু ক্লু দেন।
একটু ভাবেন, আমরা দেখেই থাকি সচরাচর, মানে প্রায় জায়গায় দেখা যায় এটা।
ভাসে কিন্তু ঢেউ নেই।
মানে ঢেউ আছে কিন্তু পানি নেই।
ঢেউ আছে কিন্তু পানি নেই। রংধনু।
জি, রংধনুতে কি ঢেউ আছে?
রংধনু।
একটু ভাবেন, একদম সহজ।
একটু ক্লু দেন।
ওই যে বললাম আমরা দেখে থাকি সব জায়গায়, প্রায় জায়গায় দেখে থাকি। একটু ভাবেন, একটু ভাবেন।
কি যে বলছিলেন?
ঢেউ আছে কিন্তু পানি নেই,
ঢেউ আছে কিন্তু পানি নেই, আবার আমরা দেখে থাকি।
মানে সব সময় দেখি, সব জায়গায় থাকে।
Thank you so much আপু। মেলায় ঘুরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি কি কেনা হলো মেলা থেকে?
কিছু কিনি নাই সত্যি কথা বলতে।
আজকে প্রথম আসছেন?
দ্বিতীয় দিন।
Thank you so much আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মেলার মাঠ ঘুরে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। অনেকদিন পরে, প্রতি বছরে একবার হয়, আসলে আসতে ভালোই লাগে, বিনোদনের একমাত্র জায়গা।
কি কি কেনা হইলো বা খাওয়া হইলো মেলার মাঠ থেকে?
এ চটপটি খাইলাম, অনেক কিছু কিনলাম, বাচ্চাদের খেলনা কিনলাম, পাঁপড় ভাজা খাইলাম, গান শুনলাম।
এটা কি আন্টি?
হ্যাঁ জি আন্টি।
তো আমরা হচ্ছে ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
হুম জি অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে কোন মাসে সরি কোন মাস ক্যালেন্ডারে নেই?
কোন মাস ক্যালেন্ডারে নেই? পাচ্ছি না।
একটু ভালো করে ভাবেন, কোন মাস ক্যালেন্ডারে নেই?
কোন মাস?
মনে হচ্ছে পারি, মানে আগেও কখনো এই প্রশ্নটা বোধহয় শুনছি, কিন্তু আসলে মনে করতে পারতেছি না।
কোন মাস? উম, ক্যালেন্ডারে নেই।
মানে পঞ্জিকার মধ্যে নাই।
কিন্তু আমরা শুনে থাকি বা পড়ে থাকি বইয়ে, বাংলা সেকেন্ড পেপারে পড়ে থাকি।
সমাস, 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 সমাস।
Thank you so much.
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে আন্টি?
অনেক ভালো লাগতেছে মা।
আপনাদের ই মানে বিয়ে হয়েছে কয় বছর?
বারো বছর
বারো বছর, তাও এখনো কি সুন্দর বন্ডিং আপনাদের। এখনকার হ্যাঁ এখনকার দিনে কিন্তু এমন দেখা যায় না সচরাচর।
বন্ডিং। আমরা কলেজের ফ্রেন্ড, ফ্রেন্ড সার্কেলের মধ্যে বিয়ে হয়েছে।
ও আচ্ছা, রিলেশন করে বিয়ে।
না না, রিলেশন না, একদম আহ, মানে অ্যারেঞ্জ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ
কতদিনের বন্ধুত্ব ছিল আপনাদের?
আমাদের। উম, হ্যাঁ,
দুই বছর।
আপনাদের বিয়ের হিস্টোরিটা একটু শুনি আমরা।
এই অ্যারেঞ্জ ম্যারেজ।
মানে ওয়ান সাইড অফ লাভ আর কি। আহ, তার পক্ষ থেকেই প্রস্তাব, সরাসরি একদম মানে অভিভাবকের মাধ্যমে বিয়ে, প্রস্তাবের মাধ্যমে, কোনো মানে লাভ ম্যারেজ না আর কি, আমাদের arrange marriage।
Thank you so much aunty.
হ্যাঁ, তোমাকেও অনেক ধন্যবাদ।
Thank you. আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে?
এই তো ভালো।
তো আমরা হচ্ছে ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, তোমাকে একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ বলো।
প্রশ্নটা হচ্ছে কোথায় ঢেউ আছে কিন্তু পানি নেই?
মনের ভিতরে?
মনে তো ঢেউ নেই, ভালো করে ভাবো, আমরা দেখে থাকি, এটা আমাদের চোখের সামনেই থাকে।
চোখে?
ভাবো, মানে আমরা সবসময় দেখি সব জায়গায়, বাড়ি ঘর এদিক সেদিক।
প্রশ্নটা আবার আবার।
ঢেউ আছে কিন্তু পানি নেই।
টিন। আচ্ছা,
thank you so much আপু।
আপনাকেও ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ। আমরা ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস দিলে বাড়ে?
কোন জিনিস দিলে বাড়ে? কোথায়? মানে কিসে দিলে বাড়ে?
এইটা প্রশ্ন এমন যে কোন জিনিস দিলে বাড়ে, কোথায় কি? ধরেন আপনাকে দিবে, অন্যকে দিবে, তাকে দিবে, সবাইকে দেয়, এটা সবাইকে দেয়।
টাকা।
টাকা দিলে কখনো বাড়ে?
অবশ্যই। আপনার কাছে দশ টাকা আছে, আমি দশ টাকা দিলাম, কত হলো? বিশ টাকা বাড়লো না? কল আইছে? না পারলে তো কল আসবেই।
হ্যালো আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। পরে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।